আসসালামু আলাইকুম। আজকে এই অ্যাক্টিভ কিন্ডার গার্ডেন কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিতি গুণী ব্যক্তিত্ব ব্যারিস্টার এম এ সালাম মহোদয়, বিশেষ অতিথি হিসাবে উপস্থিতি উনার সহধর্মিণী বিবি ট্রাস্টের সম্মানিত চেয়ারপারসন জনাব রওশানা আরা বিবি, আমন্ত্রিত অন্যান্য অতিথিবৃন্দ, আমার পরম শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং উপস্থিতি অভিভাবক ও ছোট্ট সোনামণিরা, আপনাদের সবার সামনে দাঁড়িয়ে আজ কিছু বলতে পারা আমার জন্য অনেক বড় সম্মানের। আজ আমার জন্য দিনটি কেবল একটি অনুষ্ঠান নয়, বরং ঘরে ফেরার। এই যে সামনে সারিবদ্ধভাবে বসে থাকা ছোট্ট ছোট্ট মুখগুলো, আমি ঠিক কয়েক বছর আগে এভাবে এই মাঠে বসে থাকতাম। একটি কিন্ডার গার্ডেনের ধুলাবালি মেখে আমার বেড়ে ওঠা। আজ এখানে অতিথি হয়ে আসলে আমি আসলে আপনাদেরই একজন, এই স্কুলের একজন আজীবন গর্বিত ছাত্রী। আপনারা জানেন আমি ছবি আঁকতে ভীষণ ভালোবাসি, কিন্তু আমি যখন শুরু করেছিলাম তখন আমার তুলি টানে এতটাই আত্মবিশ্বাস ছিল না। এই স্কুলের শিক্ষকরাই আমাকে শিখিয়েছেন কিভাবে লাল সবুজের রঙে নিজের স্বপ্ন আঁকতে হবে। আজ যখন বিভিন্ন জায়গায় চিত্রশিল্পী হিসেবে পুরস্কৃত হয়, তখন ট্রফি হাতে নিয়ে সবার আগে আমার এই স্কুলের কথাটাই মনে পড়ে। আমি আজ বাচ্চাদেরকে বলতে চাই, তোমাদের ভিতরে এক একজন বিজ্ঞানী, খেলোয়াড় বা শিল্পী লুকিয়ে আছে। পড়াশোনা তো অবশ্যই করবে, কিন্তু মনের জানালাটা খোলা রাখবে। তোমাদের আঁকা প্রতিটি রেখা, তোমাদের প্রতিটি স্বপ্ন একদিন অনেক অনেক বড় ডানা মেলবে। অভিভাবকদের উদ্দেশ্যে বিনয়ের সাথে বলছি, আপনাদের সন্তানদের হাতে যখন রং পেন্সিল দেখবেন তখন বিরক্ত হবেন না, হয়তো সেই রং দিয়ে একদিন আপনার এবং এই স্কুলের নাম সারা বিশ্বে উজ্জ্বল করবে। আমি তার জলযন্ত্র প্রমাণ আপনাদের সামনেই দাঁড়িয়ে আছি। হারিয়ে যাওয়া শৈশব আমি আজ তোমাদের মাঝে খুঁজে পাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে। আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠান সফল হোক। আমি চাইবো আগামীতে তোমাদের মধ্যে থেকে কেউ একজন এই মঞ্চে আমার জায়গায় এসে দাঁড়াবে। ধন্যবাদ সবাইকে।